আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি চন্দন লেখা পাল। এখনকার বিশেষ বিশেষ খবর হল, রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশের সীমান্তবর্তী দুর্গম এলাকায় বসবাসকারী নাগরিকদের কাছে সরকারি সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দিতে কেন্দ্রীয় সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগরতলার আর কে নগরে শ্রীজা হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। বিহারে 18টি জেলার 121টি আসনে বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোট গ্রহণ আগামীকাল। কৃষিমন্ত্রী রতনলাল নাথ মোহনপুর মহকুমার সিমনায় আজ 3 দিনব্যাপী ঐতিহ্যবাহী ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধন করেন। ছত্তিশগড়ে অনুষ্ঠিত অনূর্ধ্ব 14 বছরের জাতীয় সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতার বালক বিভাগের গ্রুপের প্রথম খেলায় ত্রিপুরা জয়লাভ করেছে। এবারে সংবাদ বিস্তারিত। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশের সীমান্তবর্তী দুর্গম এলাকায় বসবাসকারী নাগরিকদের কাছে সরকারি সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দিতে কেন্দ্রীয় সরকার বিশেষ পরিকল্পনা গ্রহণ করেছে। রাজ্যপাল আজ উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন সীমান্ত গ্রাম পরিদর্শনকালে একথা বলেন। এই পরিদর্শনের উদ্দেশ্য হল কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক প্রকল্পগুলি যথাযথভাবে বাস্তবায়ন করা হচ্ছে কিনা সে সম্পর্কে অবহিত হওয়া। রাজ্যপাল প্রথমে জেলার দশদা ব্লকের সীমান্তবর্তী গ্রাম ভান্ডারিমার স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন। তিনি ভান্ডারিমা ভিলেজ কমিটির অন্তর্গত ব্রু পুনর্বাসন গ্রাম খাসনামপাড়া যান এবং সেখানে তিনি জনগণের সঙ্গে মত বিনিময় করেন। রাজ্যপাল প্রথম খাসনামপাড়া ব্রু বসতিতে যাওয়ায় ব্রু সম্প্রদায়ের জনগণ তাদের সন্তোষ ব্যক্ত করেন। মত বিনিময়ের সময় রাজ্যপাল ইয়াপ্রিদল নাংমাবাদল স্বসহায়ক দলকে এবং তাংসাউদ স্বসহায়ক দলকে চেক প্রদান করেন। মত বিনিময়কালে রাজ্যপাল স্থানীয় বাসিন্দাদের বিভিন্ন স্বাস্থ্য প্রকল্প এবং সামাজিক পেনশন প্রকল্পের সুবিধা গ্রহণের আহ্বান জানান। তিনি অভিভাবকদের তাদের সন্তানদের একলব্য মডেল আবাসিক বিদ্যালয় এবং নবোদয় বিদ্যালয়ে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা গ্রহণে ভর্তি করার জন্য উৎসাহিত করেন। তিনি স্বসহায়ক দলগুলিকে তাদের উৎপাদিত পণ্যের পরিসর সম্প্রসারণ এবং স্বনির্ভর হওয়ার জন্য ব্যাংক থেকে ঋণ গ্রহণের পরামর্শ দেন। তাছাড়াও স্বনির্ভর হওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্পের মাধ্যমে দক্ষতা অর্জনের জন্য মহিলা এবং যুবকদের উৎসাহিত করেন তিনি।
हर घर में उज्जवल स्कीम में गैस रहना है तो गैस जितने भी अप्लाई करे हैं उनको गैस दिए हैं। अगर अप्लाई करने के बाद किसी को नहीं आए तो उसके बारे में भी सुन सकते हैं। और इसके साथ हर घर को इलेक्ट्रिसिटी रहना है तो इलेक्ट्रिसिटी के साथ वाटर देना है तो वाटर इलेक्ट्रिसिटी नहीं है तो भी आप रिप्रेजेंट कर सकते हैं। कुछ घर इंटीरियर है, दूर है, तो अगर उसको इलेक्ट्रिसिटी दे नहीं सकते हैं तो जरूर उसके लिए अलग सुविधा करके सोलार सिस्टम से भी उनको दे सकते हैं।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আজ আগরতলার আরকেনগরে শ্রীজা হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, মাল্টি স্পেশালিটি হাসপাতালটি চালু হলে রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। তিনি বলেন, রাজ্য স্বাস্থ্য পরিষেবার আরও উন্নতির লক্ষ্যে রাজ্য সরকার নিরলস প্রয়াস চালিয়ে যাচ্ছে। এর জন্য রাজ্য বাজেটে পর্যাপ্ত পরিমাণ অর্থ বরাদ্দ রাখা হয়েছে।
তো সব দিকে আমাদের ইচ্ছে আছে যে ত্রিপুরা একটা সত্যিকার একটা মডেল, যদিও ছোট রাজ্য, আমাদের আর্থিক যে ক্ষমতা অত্যন্ত মানে কনস্ট্রেইন, তার মধ্যেও কিন্তু ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চেষ্টা করছি। আমি একটা কথা বলবো এখানে, যাতে এই প্রজেক্ট সাকসেসফুল হয়, কোনো জায়গার মধ্যে যাতে এই সিজা হাসপাতালে কোনো সমস্যা না হয়।
অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক রতন চক্রবর্তী, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গীতে, শ্রীজা হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর ডক্টর পালিন খুন্ডংবাম প্রমুখ। উল্লেখ্য, আরকে নগরে প্রায় 28 একর জমিতে 900 কোটি টাকা ব্যয়ে এই হাসপাতালটি গড়ে উঠবে। বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা ছাত্রছাত্রীদের সমাজের নানা সমস্যা নিরসনে বিজ্ঞান ও প্রযুক্তিকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করার আহ্বান জানিয়েছেন। আজ আগরতলার প্রজ্ঞা ভবনে আয়োজিত দুদিনব্যাপী অষ্টম স্টুডেন্ট প্রজেক্ট প্রোগ্রামের উদ্বোধন করে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, রাজ্যের post graduate, under graduate, diploma সহ উচ্চ ও টেকনিক্যাল এডুকেশন সংস্থার ছাত্রছাত্রীদের প্রযুক্তি প্রয়োগের মাধ্যমে সমাজের সমস্যা সমাধানে উৎসাহিত করার লক্ষ্যেই এই অনুষ্ঠানের আয়োজন। ত্রিপুরা রাজ্য বিজ্ঞান প্রযুক্তি পর্ষদ আয়োজিত এই অনুষ্ঠানে আজ 20টি উচ্চ ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাছাইকৃত 36টি বিজ্ঞান মডেল প্রদর্শন করা হয়। এর মধ্যে রয়েছে drone, solar power, bio fertilizer, mushroom চাষ, ওয়াটার হারভেস্টিং প্রভৃতি। এবছর অনুষ্ঠানের মূল ভাবনা সুস্থায়ী উন্নয়নের জন্য দেশীয় প্রযুক্তি। অনুষ্ঠানে বক্তব্য রাখেন এমবিবি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর বিভাস দেব, বিজ্ঞান প্রযুক্তি ও পরিবেশ দপ্তরের প্রধান সচিব চৈতন্য মূর্তি, বক্তব্য রাখেন ফিশারি কলেজের ডিন অধ্যাপক অরুণ ভাই প্যাটেল। ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দেমাতরম সঙ্গীতের 150 বছর উদযাপন সারা দেশের সঙ্গে রাজ্যেও আগামী 7ই নভেম্বর থেকে বর্ষব্যাপী অনুষ্ঠানের সূচনা করা হবে। আজ মহাকরণে এক সাংবাদিক সম্মেলনে পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানান। তিনি জানান, ভারতের স্বাধীনতা সংগ্রামী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম সঙ্গীত স্বাধীনতা সংগ্রামী সহ সমস্ত দেশবাসীকে অনুপ্রাণিত করে। আগামী 7ই নভেম্বর সকাল 10টায় আগরতলার মহাকরণ প্রাঙ্গণে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা এই কর্মসূচির উদ্বোধন করবেন। কর্মসূচিতে থাকবে কুইজ, রাজ্য পুলিশের ব্যান্ডে বন্দে মাতরম ও দেশাত্মবোধক সঙ্গীতের সুর, হর ঘর তিরঙ্গা, মশাল দৌড়, বৃক্ষরোপণ, যুব ম্যারাথন, নির্দিষ্ট ওয়েবপেজে বিভিন্ন কর্মসূচির পোস্ট ইত্যাদি। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন এআইআর অ্যাপ এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য রাখুন নিউজ অন এআইআর অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদের আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। বিহারে 18টি জেলার 121টি আসনে বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোটগ্রহণ আগামীকাল। অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোটগ্রহণ নিশ্চিত করার জন্য ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। ভোট নেওয়া হবে সকাল 7টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত। তবে নিরাপত্তার কারণে কিছু কিছু কেন্দ্রে 5টা পর্যন্ত ভোট নেওয়া হবে। এই পর্বে মোট 1314 জন প্রার্থীর ভাগ্য নির্ধারণ করবেন 3 কোটি 75 লক্ষেরও বেশি ভোটার। দ্বিতীয় পর্যায়ে 20টি জেলার 122টি বিধানসভা আসনে এ মাসের 11 তারিখে ভোট নেওয়া হবে এবং ভোট গণনা করা হবে 14ই নভেম্বর। কেন্দ্রীয় কর্মী, জন অভিযোগ ও পেনশন প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ বলেছেন যে 25 লক্ষেরও বেশি মানুষ তাদের ডিজিটাল লাইফ সার্টিফিকেট বা জীবন শংসাপত্র তৈরির জন্য মুখমণ্ডলের প্রমাণীকরণ বা ফেস আইডেন্টিফিকেশন গ্রহণ করেছেন। ডক্টর সিং নতুন দিল্লিতে চতুর্থ জাতীয় ডিজিটাল জীবন শংসাপত্র অভিযানের সূচনা করে কথা বলেন। তিনি বলেন, ডিজিটাল ভারতের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ পেনশনভোগীদের ডিজিটাল ক্ষমতায়নের জন্য এই অভিযান একটি অনন্য সুযোগ। তিনি বলেন, এর আগে সার্টিফিকেট তৈরির জন্য বায়োমেট্রিক ব্যবহার করা হতো, কিন্তু ৭৫ বছর বা তার বেশি বয়সী পেনশনভোগীদের ক্ষেত্রে এটি নির্ভরযোগ্য নাও হতে পারে।
We have had at least 25.4 lakh of the retirees who have used face recognition technology or face authentication, which is very encouraging because in the first year we didn't have many. Many were not receptive because they were not oriented to it, they were not used to it, they didn't have much of an idea about it. In the second year, we learned that we could involve children. So many of the pensioners associations started involving children going, and for them it was quite a fun getting the pictures of their grandparents and sending them to us. And gradually now the elder citizens have started doing themselves.
তিনি জানান যে অভিযানটি এ মাসের শেষ পর্যন্ত চলবে। মন্ত্রী এই অভিযানের উপর একটি পুস্তিকা এবং স্বল্পদৈর্ঘ্যের চলচ্চিত্র প্রকাশ করেন। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ মোহনপুর মহকুমার সিমনায় ৩ দিন ব্যাপী ঐতিহ্যবাহী ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধন করেছেন। উদ্বোধকের ভাষণে তিনি বলেন, কথিত আছে এখানে ভগবান রাম এসেছিলেন, ভগবান শিব এখানে তপস্যা করেন। তিনি বলেন, এখন ব্রহ্মকুণ্ডের পরিকাঠামো অনেক উন্নত হয়েছে। মন্ত্রী শ্রীনাথ মেলায় বিভিন্ন সরকারি মণ্ডপ পরিদর্শন করেন। তথ্য সংস্কৃতি দপ্তর, মোহনপুর মহকুমা প্রশাসন ও ব্রহ্মকুণ্ড মেলা কমিটির যৌথ উদ্যোগে আয়োজিত মেলায় উদ্বোধনী অনুষ্ঠানে পশ্চিম ত্রিপুরা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল, এডিসির কার্যনির্বাহী সদস্য রবীন্দ্র দেববর্মা প্রমুখ উপস্থিত ছিলেন। শিখ ধর্মের প্রতিষ্ঠাতা শ্রী গুরু নানক দেবের ৫৫৬তম জন্মজয়ন্তী আজ উদযাপিত হচ্ছে। সমগ্র পাঞ্জাব জুড়ে গুরুদ্বারগুলিতে বিপুল সংখ্যক ভক্ত শ্রদ্ধা জানাচ্ছেন। গুরু নানক জয়ন্তী উপলক্ষে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সবাইকে শুভেচ্ছা জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, রাজ্যে জনজাতিদের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে রাজ্য সরকার বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করছে। সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জের শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে আজ মুখ্যমন্ত্রী জনজাতি মহিলা তাঁতি উন্নয়ন কর্মসূচির আওতায় মহিলাদের মধ্যে সুতা বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। হস্ততাঁত, হস্তকার ও রেশম শিল্প দপ্তরের উদ্যোগে আয়োজিত অনুষ্ঠানে তিনি বলেন, জনজাতিদের উন্নয়নে কেন্দ্রীয় সরকার ও রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্প সম্পর্কে বিস্তারিত জানতে হবে। উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা, সিপাহীজলা জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত প্রমুখ। সিপাহীজলা জেলার বিশ্রামগঞ্জে শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে আজ মানব পাচার বিরোধী সচেতনতামূলক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জাতীয় মহিলা কমিশনের সহায়তা রাজ্য মহিলা কমিশনের উদ্যোগে আয়োজিত কর্মসূচির সূচনা করেন জাতীয় মহিলা কমিশনের সদস্যা ডক্টর অর্চনা মজুমদার। কখন কি কৌশলে কোনো মেয়ে বা মহিলা মানব পাচারকারীদের শিকার হতে পারেন এই নিয়ে তারা বক্তব্য রাখেন। তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের সুরক্ষায় বিভিন্ন আইন নিয়ে তারা আলোচনা করেন। বক্তব্য রাখেন ত্রিপুরা মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা, সদস্য সচিব মাধব দেবনাথ, সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলা শাসক উপেন্দ্র জমাতিয়া, পুলিশ সুপার বিজয় দেববর্মা, সমাজ কল্যাণ দপ্তরের জেলা আধিকারিক উত্তম কুমার দাস প্রমুখ।
ছত্তিশগড়ে অনুষ্ঠিত অনূর্ধ্ব 14 বছরের জাতীয় সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতার বালক বিভাগের গ্রুপের প্রথম খেলায় ত্রিপুরা জয়লাভ করেছে। আজ রামকৃষ্ণ আশ্রম মাঠে অনুষ্ঠিত খেলায় রাজ্য দল 2-1 গোলে চণ্ডীগড়কে হারিয়ে দেয়। রাজ্য দলের পক্ষে আকাশ রিয়াং ও সায়ন দাস দুটি গোল করে। গ্রুপের দ্বিতীয় ম্যাচে ত্রিপুরা খেলবে আন্দামান ও নিকোবরের বিরুদ্ধে। আবহাওয়া। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের ফলে আগামী 24 ঘন্টায় রাজ্যের দক্ষিণ ও ধলাই জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। আগামীকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 23.3 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশগুলি আরেকবার। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, দেশের সীমান্তবর্তী দুর্গম এলাকায় বসবাসকারী নাগরিকদের কাছে সরকারি সমস্ত সুযোগ সুবিধা পৌঁছে দিতে কেন্দ্রীয় সরকার বিশেষ পরিকল্পনা নিয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা আগরতলার আর কে নগরের শ্রীজা হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউটের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। বিহারের 18টি জেলায় বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোটগ্রহণ আগামীকাল। কৃষিমন্ত্রী রতনলাল নাথ আজ সিমলায় 3 দিন ব্যাপী ঐতিহ্যবাহী ব্রহ্মকুণ্ড মেলার উদ্বোধন করেছেন। ছত্তিশগড় অনুষ্ঠিত অনূর্ধ্ব 14 বছরের জাতীয় সাব জুনিয়র ফুটবল প্রতিযোগিতার বালক বিভাগের গ্রুপের প্রথম খেলায় ত্রিপুরা জয়লাভ করেছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ শোনা যাবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।